প্যারামেডিক্যাল কোর্স ভর্তি হয়ে নিশ্চিত ক্যারিয়ার গড়ুন। নোয়াখালী মাইজদি বাজার প্যারামেডিক্যাল নার্সিং ইনস্টিটিউটে ভর্তি চলছে। আমাদের মেডিকেল কোর্সসমূহ: প্যারামেডিক্যাল এক বছর ও দুই বছর, Diploma in Nursing Assistant D N A এক থেকে তিন বছর, ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডিএনএ এক থেকে দুই বছর, Diploma in Medical Non Faculty D M F তিন বছর, বাংলাদেশ ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট বিডিএ এক থেকে তিন বছর, Diploma in Medical Laboratory Pathology তিন বছর, এল এম এ এফ পল্লী ডাক্তার ছয় মাস, এমসিএইচ মা ও শিশু স্বাস্থ্য ছয় থেকে এক বছর, রেডিওলজি এক বছর, ফিজিওথেরাপি এক বছর। ভর্তির ন্যূনতম যোগ্যতা যে কোনো বিভাগে যে কোনো বয়সের, ন্যূনতম এসএসসি বা এইচএসসি অথবা ডিগ্রি সমমান। ভর্তির জন্য যোগাযোগ করুন নোয়াখালী প্যারামেডিক্যাল নার্সিং ইনস্টিটিউট, পরিবেশ অধিদপ্তরের দ্বিতীয় তলা, মাইজদি বাজার সদর, নোয়াখালী। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।